তো বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে চলে আসি চন্দ্রখানা টাউনের জুহি ইলেকট্রনিক্স এবং বক্স ক্যাবিনেট সেন্টারে, এবং আজকে তোমাদের একটা নতুন সেট আপের আপডেট দেবো, সেটা হলো রনি সাউন্ডের। তো রনি সাউন্ডের অনেকগুলো কিন্তু ডবল পনেরোর বক্স তৈরি হচ্ছে, আর কিছুদিনের মধ্যেই কিন্তু টেস্টিং হবে। পপ আছে তোমার তিনের পপ আছে দু পিস, আর সাথে কিন্তু থাকবে এখানে টোটাল কিন্তু দশ পিস বক্স তৈরি হচ্ছে। সেই দশ পিস আর দু পিস টোটাল কিন্তু বারো পিস বক্সের টেস্টিং হবে কিছুদিনের মধ্যে। তো অবশ্যই সেই ভিডিওটাও দেখাবো এবং তোমাদেরকে আপডেট দিতে থাকবো। দাদা তোমাদের বাড়িটা কোথায় রনি সাউন্ডের?
কৃষ্ণপুর।
কৃষ্ণপুর। যে দাদা আছে রনি সাউন্ডের মালিক, তোমার নামটা একটু বলো।
কৃষ্ণপুর, ইসমাউল খান।
আচ্ছা, তোমাদের কৃষ্ণপুর, ওটা কোথায় পড়ছে?
কৃষ্ণপুর, কৃষ্ণপুর ওইটা পড়ছে শ্রীনগর থেকে পাঁচ কিলোমিটার পশ্চিম দিকে আসতে হবে, কৃষ্ণপুর বাজার।
আচ্ছা
আর আমি ফাল্গুন মাসের বাংলা ছ তারিখ মাল টেস্টিং করব।
আচ্ছা, আপাতত এই রেটটাই ফাইনাল আছে।
হ্যাঁ, এটাই ফাইনাল।
তো তোমরা শুনলে দাদা টেস্টিং করবে। তোমরা রনি সাউন্ডকে তো আগে দেখেইছো, আমার চ্যানেলেও দেখেছো, ভিডিও দিয়েছি প্রচুর। আর দাদা কিন্তু কম্পিটিশন বলো বা এমনি পুজো ঘরে সিঙ্গেল নাচানাচির বলো, সব কিছু কিন্তু দাদা কিন্তু ভাড়া খাটে। তোমরা অবশ্যই দেখেছো রনি সাউন্ডকে। তো ডবল পনেরো বক্সগুলো কেমনভাবে রেডি হচ্ছে আর কীরকম লুকে আছে, তো আপাতত এখন নাম লেখা হয়নি, দাদা নাম লিখে ফুললি রেডি করবে। তো সমস্ত কিছুটাই আজকে ভিডিও দেখাচ্ছি, তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। তো বন্ধুরা এখানে বক্সগুলো রেডি হচ্ছে। টোটাল কিন্তু ক পিস রেডি হচ্ছে? দশ পিস না আট পিস? দশ পিস রেডি হচ্ছে টোটাল। আচ্ছা, পপ নিয়ে দশ পিস। আচ্ছা, তোমাদেরকে প্রথমে বললাম বারো পিস, যে দশ পিস ডবল পনেরো আর দু পিস পপ, কিন্তু না, আট পিস ডবল পনেরো তৈরি হচ্ছে এই যে এই মডেলটা, ঠিক আছে। এই বক্সটা এখন উল্টানো আছে, কারণ উপরে কিন্তু বাঠাম লাগানো চলছে আরও, ঠিক আছে। তো ওখানে একটা সোজা করা আছে, সেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এখনও কিন্তু লোগো টোগোগুলো এখনও কিন্তু দেওয়া হয়নি, সেই লোগো টোগোগুলো যখন দেওয়া হয়ে যাবে তখন ফাইনাল তোমাদেরকে ছবি দেখাবো এবং টেস্টিংও অবশ্যই দেখাবো। তো এরকম স্টাইলের কিন্তু আট পিস টোটাল ডবল পনেরো বক্স তৈরি হচ্ছে, দেখতে পাচ্ছ। এখানে উপরে একটা স্পিকার থাকবে এবং নিচে একটা স্পিকার থাকবে। আর অবশ্যই দাদার এখানে জুহি ইলেকট্রনিক্স এবং বক্স ক্যাবিনেট সেন্টার থেকে রেডি করছে। আর তোমরা যদি এরকম বক্স তৈরি করতে চাও যে কোনো মডেলের, তো অবশ্যই দাদার এখানে কন্ট্যাক্ট করতে পারো। তো রনি সাউন্ডে টোটাল কিন্তু এখানে আট পিস ডবল পনেরো রেডি হচ্ছে। এখানে এক পিস আছে এক পিস, ওখানে এক পিস আছে দু পিস, এই একটা আছে তিন পিস। হ্যান্ডেল লাগানো চলছে, প্লাস বাঠামো লাগানো চলছে। এখানে আছে চার পিস, পাঁচ পিস, ছ পিস, সাত পিস এবং আট পিস। এবং সাথে কিছু কিন্তু টুইটারও রেডি হচ্ছে, দেখতে পাচ্ছ র্যাক রেডি হচ্ছে। হ্যাঁ, আচ্ছা
গাড়ি কিছু চলে গেছে, তো টুইটার থাকবে দশ পিস, বাকি চল্লিশ বিয়াল্লিশ পিস ইউনিট দিয়ে এক থাকবে, একদম নিচের থেকে দু সাইড ঘিরে উপর দিকে দু থাক দিয়ে।
আচ্ছা, সে অবশ্যই ফাইনাল লুক তো দেখতে পাবে। এখন আপাতত রেডি হচ্ছে, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর তোমার কন্ট্যাক্ট নাম্বারটা পরে আমি দিবে, আমি ভিডিওতে দিয়ে দেবো, তোমাদেরকে কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দেবো রনি সাউন্ডে। তো তোমরা যদি কিছুদিন পরেই শীতলা পুজো কিন্তু আর আরম্ভ হয়ে যাবে, তখন যদি তোমরা যোগাযোগ করতে চাও অবশ্যই যোগাযোগ করতে পারো। তবে এই সেট আপটা কিন্তু টোটাল রেডি হবে সরস্বতী পুজোর পরে, সরস্বতী পুজোর পরে রেডি হবে। তখন বাঠাম মারা চলছে আর হ্যান্ডেলের কভারগুলো লাগানো চলছে। যেমন এই বক্সটাতে বাঠাম মারছে, দেখতে পাচ্ছ দুটো সাইডে বাটাম তো দেওয়া আছে, প্লাস আরও কিন্তু দুদিকে দিচ্ছে, অর্থাৎ চারদিকে কিন্তু বাটাম মারা থাকছে। আর এখানে হ্যান্ডেলও আছে, কারণ এখনও হ্যান্ডেল লাগানো হয়নি। দেখতে পাচ্ছ হ্যান্ডেলের জায়গাটা ফাঁকা আছে, তো এখানে হ্যান্ডেলগুলো আছে, সেই হ্যান্ডেলগুলোও লাগানো চলছে। তো যেমন এই বক্সটাতে হ্যান্ডেল লাগানো চলছে। তো ক্যাবিনেট সেন্টার থেকে কিন্তু আজকে এরকম দুই পনেরো কিন্তু ডবল পনেরো কিন্তু আট পিস বেরিয়ে যাচ্ছে roni sound শ্রীনগরের সেট আপ। তোমরা অবশ্যই আগে অনেক জায়গাতেই রনি সাউন্ডের বাড়িতে দেখেছো। আর ক্যাবিনেট সেন্টার আরও কিন্তু এখানে অনেকগুলো বক্স রেডি আছে, এগুলো আরসিএম মডেলের ফোর হবে, ওটাও আরসিএম মডেলের ফোর রেডি হচ্ছে। ঠিক আছে, এইটা কি রেডি হচ্ছে একটু দেখি। আচ্ছা, এটা প্রোগ্রামের মাল রেডি হচ্ছে, বারো ইঞ্চি ডবল, এইটা একটা আছে, এইটা একটা আছে। তো বন্ধুরা আজকে আপডেট এইটুকুনি। যদি এরকমই ভিডিও আর এরকমই আপডেট পেতে চাও তো অবশ্যই যদি ফেসবুক থেকে দেখো তো পেজটাকে ফলো করে নেবে, এবং ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে বন্ধুরা। তো তোমাদের সাথে দেখা হচ্ছে খুব শীঘ্রই আবার নতুন আপডেটের সাথে।